ব্লাউজগুলো অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে গুলজার শাড়ি। যে দর্শক আজকে কিন্তু সুপার হিট আমরা কিছু শাড়ি কালেকশন দেখাবো আশা করি। তো দর্শক গুলজার শাড়িতে চলে আসবেন আপনারা, এ হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো আমরা তাদের যে কালেকশনগুলো আছে দর্শক, এই যে দেখেন প্রচুর কালেকশন আছে। তো আশা করি আপনারা বিভিন্ন ধরনের ব্রাইডাল শাড়ি, লেহেঙ্গা সব কিছু কিন্তু আপনারা কিন্তু দর্শক তাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাই এগুলো কি শাড়ি আপনাদের?
এগুলো পিওর শিফনের উপরে আপনার সম্পূর্ণ স্টোনের কাজ করা,
আচ্ছা দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে কালেকশনগুলো দেখেন এতটাই সফট আর পিওর শিফন। দর্শক এই যে দেখেন ভাই, আপনি যখন পরবেন শাড়িটা বা গায়ে জড়াবেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু দর্শক। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুবই কিন্তু আনকমন। এটা একটা স্টাইল থাকবে, পাশাপাশি এটা একটা স্টাইল থাকবে, দেখেন আপনারা। আচ্ছা, এগুলো হচ্ছে কিন্তু সেলিব্রিটি শাড়ি কালেকশন, এই যে প্রত্যেকটা স্টোন।
প্রত্যেকটা স্টোনের কাজ।
আচ্ছা, আর এগুলোর প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ আছে।
আর এটা হ্যাঁ ক্যাটালগ আছে। আর এটার এই যে ব্লাউজটা অসাধারণ একটা ব্লাউজ, এই যে প্রথম।
এই যে দর্শক এই হচ্ছে দেখেন ক্যাটালগ, এই যে দেখেন, মানে আপনারা যারা নিজেকে এরকম একটা সাজ দিতে চান তারা কিন্তু দর্শক এই শাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন। আচ্ছা, তো আমরা একটা একটা করে একটু দেখাই ভাই শাড়িগুলা।
জি ভাইয়া, জি এটা একটা আমি প্রথমে একটা শাড়ি খুলতেছি।
না, আমরা এইভাবে দেখাই একটু, আপনি বসেন, একটু বসে দেখান আমাদেরকে।
জি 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 জি
আমরা পুরো শাড়িটা আসলে এগুলো কিন্তু ওইভাবে ঝুলিয়ে দেখালে কিন্তু দেখানো যাবে না, জাস্ট আমরা একটু খুলে দেখাই আপনাদেরকে দর্শক তাহলে।
জি, এটা কাজটা আঁচলের পাশটা, আর এটা বডিটা থাকবে হালকা সিম্পল কাজ।
আচ্ছা,
এই যে পাটটা, এই যে এটা
পুরো শাড়িটা জুড়েই কাজ আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা কিরকম, এটা কিসের কাজ?
ম্যাচিং কাজ।
এটা নিচের পাড়।
এটা পাড়ের নিচের পাড়ের কাজ, চিকন, অনেকে চিকন পাড় চায়।
আচ্ছা একটু দেখি আমরা। আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে এই যে থাকবে এরকম।
হ্যাঁ এই যে,
আর পুরো আঁচলটা একটু দেখি ভাই আমরা একটু।
হ্যাঁ পুরো আঁচলটা হচ্ছে এই যে এটা
এই যে দর্শক দেখেন আপনারা, জাস্ট কর্নারে একটা ফুল থাকবে কিন্তু। আর যেটা পুরো শাড়িটা জুড়ে কিন্তু বুটিক্সের যে কাজগুলো আছে, এই যে দেখেন আপনারা, এই যে স্টোন কিন্তু বসানো আছে।
ম্যাচিং স্টোন দেওয়া।
জি, পুরো শাড়িটাই কিন্তু শাইনিং আসবে।
জি
আর চতুর্পাশে কিন্তু আপনারা দর্শক এরকম কিন্তু কাটওয়ার কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ পাটটা খুব সুন্দর।
আচ্ছা
আর এটা ব্লাউজটাও খুবই সুন্দর একটা ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্লাউজ পিসটা অসাধারণ, মানে ব্লাউজটা খুবই একটা ইউনিক আছে।
এই যে দেখেন। আচ্ছা, আঁচলের যে কাজটা পাবেন আপনারা, এই যে ব্লাউজের নেকেও কিন্তু নেকলেস বসানো মনে হচ্ছে যে না।
এই যে হ্যাঁ নেকলেস বসানো, এগুলো দুই হাতায় যাবে, পিঠে যাবে।
ওয়াও। আচ্ছা, এই লেসটা হাতাতে যাবে, পিঠে যাবে। আচ্ছা, কালার হবে দর্শক, এই যে দেখেন চারটা কালার হবে।
জি জি, চারটা কালার এটা।
এটা হচ্ছে গ্রিনের ভিতরে কিন্তু, এই যে দেখেন ডিপ গ্রিন। এটা প্রত্যেকটারই ক্যাটালগ থাকবে।
হ্যাঁ অসাধারণ একটা গ্রিন।
এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। যারা 100% অথেন্টিক কালেকশন নিতে চান দর্শক, আপনারা যখন পরবেন, এই দেখেন শাড়িটা।
এগুলো এক্সক্লুসিভ কিছু শাড়ি, একদম এক মুঠে চলে আসবে এত বড় শাড়িটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, জাস্ট ওয়াও, কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ।
এই যে দেখুন,
ওকে, আচ্ছা তারপরে আরো কালার আছে, এটা একটু দেখি ভাই আমরা।
এটা একটা মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন কালার।
আচ্ছা, মেরুনের ভিতরে এটা।
এই যে অনেকে আছে যে পার্টিতে, হ্যাঁ জি জি,
দর্শক সেলিব্রিটিরা যে ধরনের শাড়িগুলো পরে থাকে ঠিক সেই ধরনের শাড়িগুলো কিন্তু এই যে দেখেন আপনারা। আর এটা 100% কিন্তু শিফনের ভিতরে, খুবই হ্যাঁ পিওর শিফন।
একদম 100% পিওর শিফন। এটা কিন্তু পুরো শাড়িটা একটা মুঠোয় চলে আসবে, এই যে পুরো শাড়িটা একটা মুঠোয় চলে আসবে।
আচ্ছা
এই যে এত বড় একটা 14 হাত 15 হাত শাড়ি, এটা অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, ওকে ভাইয়া, এই স্টাইলটার দাম কত আসবে?
এটার দামটা আসবে আপনার মাধ্যমে, আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য মাত্র 4500 টাকা।
4500। দর্শক এই যে দেখেন একদম হোলসেল প্রাইস ভাই, 50 থেকে 60% ডিসকাউন্টে এত চমৎকার এটা সফট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 4500 টাকা।
জি ভাইয়া, মাত্র 500 টাকা। জি
আচ্ছা, তারপরে আমরা এখানে আরেকটা শাড়ি দেখাবো, চাইলে আপনারা এই শাড়িটাও দেখতে পারেন। এই যে দেখেন এটা।
জি, এটা একটু হালকা শেড, এটা হচ্ছে আপনার পিওর, আপনার যেটাকে বলে হলো শিফন জেমিচু যাকে বলে আর কি। এই যে এটা কিন্তু আপনার সম্পূর্ণ স্টোনের কাজ করা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
দর্শক এই যে দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা নিচের অংশ, আর অল বডিটাই কিন্তু এরকম স্টাইপ ডিজাইনের।
হ্যাঁ সম্পূর্ণ, আর পুরো বডিটাই আপনার এই পাথরের কাজ।
আচ্ছা, পুরো বডিটা হচ্ছে পাথরের কাজ থাকবে। এটা আঁচলটা কোনটা হবে ভাই?
জি, এটা আঁচলের অংশটা এটা, এই যে আঁচলটা এটা, আঁচলটা আর পাটা এটা।
না আঁচল পুরো একই না? আচ্ছা, আঁচলটা এটা থাকবে, এটা থাকবে দর্শক আঁচলটা।
জি জি জি
এই যে দেখেন মনে হচ্ছে যেন ডায়মন্ড বসানো, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি জি জি,
আচ্ছা, এটার ক্যাটালগ আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটারও ক্যাটালগ আছে।
আচ্ছা একটু ধরেন আমরা একটু ক্যাটালগটা দেখাই।
এই যে এটার ক্যাটালগ,
আচ্ছা দর্শক এই যে দেখেন ক্যাটালগটা খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এটারও কালার হবে, তো আমরা একটু পাঁচটা কালার না?
এটারও 5টা কালার দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তারপরে
জি জি, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার যেটাকে অলিভ গ্রিন হালকা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন কালারগুলা অসাধারণ কালার দর্শক, এই যে দেখেন।
জি জি, কালারগুলো অসাধারণ কালার প্রত্যেকটা কালার। এই যে, আর এগুলো কিন্তু একদম সম্পূর্ণ নতুন আসছে, একেবারেই ইউনিক শাড়ি, খুবই সুন্দর।
আচ্ছা
আর এটা হচ্ছে একটা লাইট ফিরোজা বা লাইট আকাশি বলা চলে। এই যে, আর আরেকটা কালার হচ্ছে যে লাইট গোলাপি, পিঙ্ক যাকে বলে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন ওনাদের ডিসপ্লেতে আছে, এই যে দেখেন কালারগুলা। আচ্ছা তো ভাই এই স্টাইলটা কত আসবে দাম?
এটারও মাত্র মাত্র 4500 টাকা। এগুলো 8-9 হাজার টাকা দামের শাড়ি, একদম অর্ধেক প্রাইস ডিসকাউন্টে দেওয়া হলো ভাই।
আচ্ছা, সেলিব্রিটি শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন গুলজার শাড়িজ থেকে।
জি
তো ভাইদের নাম্বারটা আমরা দেখিয়ে দিব।
জি, এই যে।
দর্শক এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।